যখন তুমি তোমার পৃথিবীর সমস্ত কিছু থেকে এক আল্লাহর দিকে তুমি তোমার মনোনিবেশ করবে, আল্লাহ তোমার অন্তরের আত্মার মধ্যে শান্তি প্রদান করবে, আল্লাহর নূর তোমাকে আচ্ছাদন করবে। তার মানে আমাদের অন্তরের মধ্যে, কলবের মধ্যে ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, ছেলে সন্তান, এটা ওটা এত কিছু জমা রইছে যেখানে আল্লাহ পাক আসন গ্রহণ করতে পারেন না। সব কিছু থেকে খালি করতে হবে। মান্না গঞ্জাম দর জমিন ও আসমা লেকে গঞ্জাম দর কুলুবে মুমিনা। সব কিছু লোভ লালসা, স্বর্ণ রূপা জিনিসপত্র, এটা ওটা হ্যান ত্যান যা যা কিছু খাওয়া পড়া, সকল কিছুর লোভ খেয়াল সব অন্তর থেকে উঠাইয়া দিলে, চেয়ার খালি করলে ওই চেয়ারে আল্লাহ পাক আসন গ্রহণ করবেন। দুনিয়াও চান, আল্লাহরও চান, আখেরাতেও চান, তাই কি হয়? একটাকে বিয়োগ দিলে স্থান ক্লিয়ার হবে, আর একটা আসবে সেখানে। প্রেম আর কাম এক জায়গায় বসবাস করে না। প্রেমের দরজা কামের দরজা সম্পূর্ণই আলাদা। কামের দরজা হলো দুনিয়া, প্রেমের দরজা হলো আল্লাহ এবং আল্লাহর রাসূল। এক দরজা খুললে আরেক দরজা অটোমেটিক বন্ধ হবে। দুনিয়ার কামের দরজা খুলবেন, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমের দরজা অটো বন্ধ হয়ে যাবে। আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমের দরজা খুলবেন, দুনিয়ার কামের দরজা অটো বন্ধ হয়ে যাবে। এটা দুইটা একসাথে কখনো বসবাস করে না। এটা হলো একটা ভুল থিওরির কথা, এটা ভুল থিওরির কথা। এটা দুনিয়াকে লাথি মারেন, দুনিয়া আপনার পিছে পিছেই ঘুরবে। দুনিয়ার পিছে পিছে যদি আপনি ঘুরেন, দুনিয়া আপনাকে লাথি মারবে। দুনিয়ার পিছে ঘুরলে দুনিয়া আপনাকে লাথি মারবে। তার মানে এত আরাম আয়েশ, টাকা পয়সা, নেতৃত্ব, এত কিছু লাস্টে কিছুই দিবে না, দুনিয়ার লাত্তিই খাইবেন। এত টাকা, এত পয়সা, এত কোটি কোটি টাকা বুক করা পারবেন না, লাত্তি খাইলেন না, সম্মানও থাকবে না, লাত্তি খাইলেন না। এগুলোর যদি লাত্তাইতেন তো এগুলো কোনো একদিন আপনার সম্মান করত। এগুলো লোভ যদি না করতেন তাহলে এগুলো সম্মান আপনি পাইতেন।
তাই তো কবি কয়, দুনিয়া কা মজা লে লো দুনিয়া तुम्हारी है, দুনিয়া तुम्हारी है, दुनिया का मजा ले लो दुनिया तुम्हारी है, दुनिया तुम्हारी है। দুনিয়ার মজা নাও, দুনিয়া तुम्हारी है। দুনিয়া কো লাথি মারো, দুনিয়া সালাম করে, পিস পিস সালাম করে, মুরমুর সালাম করে, পিছে পিছে সালাম করে, ডাইনে বামে সালাম করে, দুনিয়া সালাম করবে। মারো লাথি দিব সালাম, করো সালাম, দুনিয়া দিব লাথি তোমারে। খাজা মানে চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি বসা আছেন গাছের নিচে, একটু ধ্যান খেয়াল করতেছেন। এক লোক যাইতেছে, বলে খাজা বাবা না আপনি? ওনার ধ্যান ভগ্ন হয়ে গেছে। হ্যাঁ কি বলো? সারাদিন জপতেছেন, কিছু দেয় নাই মনে হয় মানুষ আপনাকে, রাগ হয়ে গেছেন। তুমি কি বলো, কি দরকার তোমার? কেন বসে রয়েছেন, কিছু তো মানুষের দেওয়ার টাওয়ার কথা, দিছে টিছে না কিছু, এই ঠাট্টা করতেছে। তোমার কোনো দরকার আছে? তোমার জীবনের কিছু দরকার পাওয়ার কিছু আছে? দেখো এই গাছের পিছনে এখানে একটা গর্ত আছে, ওখান থেকে নিয়ে নাও, আবার ধ্যানে ডিস্টার্ব করো না তুমি। লোকটা যায় দেখে কথা মতো সেখানে জিনিসপত্র, স্বর্ণালঙ্কার, ইডা ওটা হ্যান ত্যান সব খাদের মধ্যে পড়ে রয়েছে। কা হুজুর মাফ চাই, এগুলো কি? কাই মানুষই দিছে, তোমার দরকার তুমি নিয়ে যাও, তুমি ফারদান আমার, তুমি আর ধ্যান ভঙ্গ ভঙ্গ করবে না তুমি। এটা এর নাম খাজা বাবা খাজা মারিজি। এমনি হাজার লক্ষ কোটি জনতা তাকে সালাম সম্মান শ্রদ্ধা করে না, তারা দুনিয়াকে লাথি মারছিল, দুনিয়া সালাম করেছে যেরকম সুবহানাল্লাহ। খলিফা মনসুরের সময় ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি তার কাছে সব মানুষ যায়, হাজার হাজার মানুষ যায়, জ্ঞান মিটায়, জ্ঞানের পিপাসা মিটায়, ইলম শিখে ধ্যান করে, খেয়াল করে, বায়াত হয়। খলিফা মনসুর মনে মনে খুব মনক্ষুণ্ণ, মনক্ষুণ্ণ খুব। এ খলিফা মনসুর কি না করেছে, যাই কিছু হোক। তারপরে ডাকা হলো যে ইমাম জাফর সাদেককে ডাকো, আর সবাইকে সভাসদ সবাইকে বলে দিল, আমি যখন বসা থাকবো, আমার মাথার টুপি যখন সরাবো তখন তাকে কতল করে দিবা, শেষ। ইমাম জাফর সাদেককে দরবার ডাকা হলো রহমতুল্লাহ আলাইহিকে। এরপর যখন দরবার ঢুকতেছেন তখন ওই বাদশাহ খলিফা মনসুর তখন তিনি সিংহাসন উঠে যে ইমাম জাফর সাদেককে কদমবুসি করে তার নিজের সিংহাসনে বসাইলেন।
ইমাম জাফর সাদেক বলতেছেন যে আমাকে ডাকছেন কি মনে করে কেমনি কি? কয় না ডাকছি, আপনার কোনো দরকার প্রয়োজন অভাব অনটন কি কি সব আমি মিটিয়ে দিব। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ বলেন যে আপনার রাজা বাদশাহ, আপনার স্থান আপনার থাকবেন, আমাকে ডাইকে ডিস্টার্ব করবেন না, আমার ধ্যান ভগ্ন করবেন না, আমি আপনার কাছে কিছুই চাই না, আমার আল্লাহ আমাকে দিবে। এ কথা বলে চলে গেছেন। রাজদরবারের লোকেরা বলতেছেন, জল্লাদ বলতেছেন জাহাপনা আপনি বললেন কি আর করলেন কি? আপনারা বললেন ইমাম জাফর সাদেক আসতে পারে মাথার টুপি সরাবেন আর আমরা তরবারি শেষ করে দেব। কয় তোমরা চুপ করে বুঝবে না। যখন আমি দেখতেছি ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আমার দরবারে গেটের ভিতর দিয়ে ঢুকতেছে বিশাল এক অজগর সাপ, আমার প্রাসাদ পর্যন্ত যার মাথা ছিল। সে বলতেছিল যে খলিফা মনসুর, ইমাম জাফর সাদেককে সামান্যতম ক্ষতির চিন্তা যদি করো, আজকে তোমাকে সহকারে এখানকার লোক লস্কর যাচ্ছে সবাইকে আমি গিলা খাইয়ে ফেলবো। কারণ তোমরা দেখো নাই, আমি খলিফা মনসুর আমি দেখছি। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যেই ব্যক্তি আল্লাহর মনোনীত এমন ব্যক্তির সঙ্গে যেই ব্যক্তি শত্রুতা করে, মহান মাবুদ বলেন আমি আল্লাহ রব্বুল আলামিন তার পক্ষে তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে দেই। আল্লাহ যদি জিহাদ করে পারতো নি কেউ? জোরে কর, কেউ পারতো? কেউ পারবে না। অনেক ইতিহাস।